নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি Mohammedan Sporting ক্লাবে এবং আজকে কিন্তু Mohammedan Sporting ক্লাবে সমস্ত কর্তারা উপস্থিত হয়েছিলেন বাংকার হিল কর্তা দীপক কুমার সিং এবং আমরা তার সাথে কথা বলেছিলাম। আমরা তাকে দেখি ইউথ দলের কোচ হাকিমের সাথে কথা বলতে এবং আমরা তাকে জিজ্ঞেস করেছিলাম যে তার হাকিমের সাথে কি কথা হলো। সবচেয়ে বড় Mohammedan সমর্থকদের যে প্রশ্নগুলো, যে ইনভেস্টার কবে আসবে এবং অনুশীলন কবে শুরু হবে, কোথায় হবে, সব নিয়ে সমস্ত উত্তর কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। তো দেখতে ভুলবেন না আর আপনাদের মতামত জানান এই ভিডিওটাতে। টাটা।
দীপক স্যার, প্রথমেই যে প্রসঙ্গে আসবো, এতক্ষণ Mohammedan এ দেখলাম আজকে সব কর্তারাই প্রায় বাংকার হিলস বলো Mohammedan বলো সবাই এখানে উপস্থিত হয়েছিলেন। তবে আপনি বেশ কিছুক্ষণ কোচ হাকিম স্যারের সঙ্গে কথা বলছিলেন, দেখলাম কি পেপটকটা ঠিক আপনার দিক থেকে ছিল, কি বোঝাচ্ছিলেন একটু যদি শেয়ার করে নেন।
দেখো, সিন্স Mohammedan আইএসএল এ কোয়ালিফাই করে গেছে, আমি আগে থেকে বলে আসছি সাপ্লাই লাইন একটা ক্রিয়েট করতে হবে। সেই সাপ্লাই লাইনের জন্য আমাদের যে প্ল্যাটফর্ম আছে, সিএফএল আছে, রিলায়েন্স ডেভেলপমেন্ট লিগ আছে, এই দুটো লিগ আমাদের জন্য একটা ডেভেলপমেন্ট লিগ আছে। আমার focus for to playing CFL is to player develop করা। এই মানে না কি আমরা হারার জন্য যাচ্ছি, আমরা will go playing with the winning mentality, winning মেন্টালিটিতে খেলবো, কিন্তু কিছু এক্সপেরিমেন্টও করতে হবে। কিছু নিউ ট্যালেন্টকে যে আমরা স্কাউট করেছি, ওকে মাঠে না নামালে, টাইম না দিলে ও কী করে ডেভেলপ হবে? যখন আমার স্কাউটিংটা খারাপ, নেটওয়ার্কটা খারাপ, তখন ওই গ্রাম মাঠেই দেখা বুঝতে পারবো, ওকে প্র্যাকটিসে দাঁড়িয়ে করা আর রুমে রাখা আমরা বুঝতে পারবো না। তো আইডিয়াটা আছে, সিএফএল আমরা খেলছি, সিএফএল একটা প্রসেস আছে, এই প্রসেসটা ধরে আমরাকে চলতে হবে। আমাদের হোল অ্যাপ্রোচ আছে next in 2 to 3 years আমার তিনটে চারটে ছেলে সিএফএল থেকে আমার সিনিয়র টিমে আসবে। ওটা না করলে আমাদের কোনো সাকসেস, এই ডেভেলপমেন্ট লিগে কোনো বেনিফিট হবে না। এই মাইন্ডসেট, এটা একটা অনেক বড় মাইন্ডসেট চেঞ্জ আছে ফর our fans. কিন্তু আমি জানি কি Mohammedan Sporting fan every match win করতে চায়, কিন্তু একটা বড় জায়গা পৌঁছাতে জন্য একটা প্রসেস নিতে নিয়ে চলতে হয়, যেরকম আমরা আই লিগে প্রসেস করলাম। তো একটু ট্রাস্ট করতে হবে আমাদের ফ্যানকে, কিছু ম্যাচ আমরা জিতবো, কিছু ম্যাচ আমরা হারবো, কিন্তু একটা ভালো প্লেয়ার অ্যান্ড ট্যালেন্ট এই উইদিন ওয়ান ইয়ার আমরা ডেভেলপ করব।
সেই বিষয়ে কোচের সাথে একটু আলোচনা পরামর্শ হচ্ছিল।
দীপকজি, আমরা দেখেছি যে প্রতিটা সিনিয়র টিমের কোচ এবং রিজার্ভ টিমের কোচের মধ্যে একটা সংযোগ থাকে এবং তারা নিজেদের মধ্যে আলোচনা করে। এক্ষেত্রে আমরা দুদিন কোচ হাকিমিকে জিজ্ঞেস করেছিলাম যখন যে আপনার সাথে কোচ অ্যান্দ্রে চার্নিসভের কোনো কথা হয়েছে কি না, তো উনি উত্তরটা দিয়েছিলেন যে উনি সিনিয়র দলের কোচ, আমি রিজার্ভ দলের কোচ, ওনার দায়িত্ব সিনিয়র দল, আমার দায়িত্ব রিজার্ভ দল। তো এই বিষয়টা নিয়ে ওনার সাথে যদি কথা বলে কাজটাকে একসাথে চালানো যায় কিনা, এই বিষয়ে কি কিছু কোনো কথা হয়েছে?
না, এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, কেন কি কোচ এখন ভেকেশনে আছে, এই 8 মাস ইন্ডিয়াতে ফ্যামিলি থেকে আগে থেকে অনেক দিন বিজি ছিল, একটা লম্বা সিজন ছিল, স্ট্রেসফুল সিজন ছিল, সেজন্য কোচ একটু ভেকেশনে ছিল। Now senior coach is back. ওইখান থেকে একটা কমিউনিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে senior coach and junior coach. Last ম্যাচে তুমি দেখবে আমার প্লেইং স্টাইল চেঞ্জ হলো। ওই প্লেইং স্টাইল চেঞ্জ হলো ওয়ান্স সিনিয়র কোচ আর জুনিয়র কোচের ডিসকাশন স্টার্ট। সো যেরকম আমি বলি, process is the most important aspect. আমরা প্রসেসটা ফলো করছি। একটু স্টার্টে যেরকম হয়, 7 দিনে প্র্যাকটিস করেছি, তারপরে খেলতে নামছি, সেজন্য একটু এই হিকাপসটা আসছে। বাট আমি ভেরি কনফিডেন্ট, যেই স্কাউটিং আমরা করেছি, এই প্লেয়ারগুলো যখন আইসিএফএল শেষ হবে, আমাদের Mohammedan Sporting ফ্যান চারটে পাঁচটা নাম ওদের বুকে নিয়ে এখানে এক প্রাউড ফিলিং করে, যেরকম আমার ডেভিডের সঙ্গে হয়েছিল, র্যামশঙ্কার সঙ্গে, কেউ জানতো না, তো ডেভেলপ করলাম না। সেমনি there are few players যে ইন ফিউচার আমাদের জন্য ভালো স্টার হবে।
সিনিয়র দলের প্র্যাকটিস কবে শুরু হবে বা ফুটবলার কোচ কবে কলকাতায় আসবে সেরকম?
অ্যারাউন্ড 20th আমরা প্ল্যান করছি, কিছুদিন আগে পিছিয়ে হতে পারে, কিন্তু 20th July থেকে 25 জুলাই আমার প্র্যাকটিস স্টার্ট হবে।
প্র্যাকটিস কি কলকাতায় হবে না বাইরে হবে?
তাদের কি প্রথম
না, ভেনিউ আইডেন্টিফাই হয়নি এখন। ভেনিউ আমরা আইডেন্টিফাই করছি, এখানে হতে পারে, বাইরেও হতে পারে।
বাইরে বলতে কি বাইরের স্টেটের?
হ্যাঁ, ইন্ডিয়াতেই হবে, কিন্তু ফরেনার্স
ওকে। তো একটা শোনা গেছিলো যে তাদের মেডিকেল টেস্ট উড়িষ্যাতে হওয়ার পরিকল্পনা আছে, সেটা?
ফরেনার্সগুলো এখানে যাবে, ইন্ডিয়ানগুলোও যেতে পারে, সিনিয়র ইন্ডিয়ান, কিন্তু এখন ফাইনালাইজ হয়নি।
ওকে,
এই নেক্সট 3-4 দিন আমরা বাংকার হিল এখানেই থাকবে আর সব কিছু ফাইনালাইজ করবে।
ওকে, আচ্ছা,
আচ্ছা, ইনভেস্টার প্রসঙ্গে বাংকার হিল তো রয়েইছে, যৌথভাবে কি আর সেকেন্ড কোনো ইনভেস্টারের কথা Mohammedan এর সঙ্গে আপনারা ভাবনা চিন্তা করছেন?
উইদিন 7 ডেজ একটা ভালো নাম আমরা অ্যানাউন্স করব, কিন্তু নামটা নিতে পারবো না, কিন্তু ডিসকাশন চলছে আর almost at the end of the yes.
অ্যানাউন্স করতে চান?
7 দিনের মধ্যে তাদের নাম আসতে চলেছে।
ওকে।
এবং এবারে যে আপনারা তো
আর সব থেকে আমি হ্যাপি, এই বছর আমি ওয়াইডিপি, আমার নিজের ওয়াইডিপি থেকে চারটে প্লেয়ার সিএফএল এর টিমে কালকে অ্যাড করিয়েছি, অ্যান্ড কোচ অনেক হ্যাপি ওকে দেখে। অ্যান্ড এটা আমার আনাদার সাকসেস that আমরা চাইছিলাম কি আমাদের একাডেমি থেকে প্লেয়ার আগে সিএফএল আসুক, সিএফএল থেকে সিনিয়র টিমে আসুক। তো এই জার্নিটা স্টার্ট হলো।
রেহান আলম আর আলতামাস সাহেব ছাড়া আর দুটো নাম যদি একটু বলে।
রনিত, আনসু, আনসু, আনসু।
রনিত আর আনশু।
ওকে।
এবং আই লিগে চ্যাম্পিয়ন হওয়ার পর আইএসএল এ ওঠা, দলেও বেশ কিছু আমরা পরিবর্তন দেখলাম বিদেশিদের ক্ষেত্রে এবং কিছু দেশীয় ফুটবলার এসেছে। দল গঠন নিয়ে আপনি কি বলবেন এবারে যে দল?
না, এই দল দিয়ে আমরা ভেরি কনফিডেন্ট। ইভেন this এই দলটা কোচের ডিসকাশন করেই বানিয়ে গেছে।
এই what I feel, এই তিনটে জিনিস আছে এই টিমে। একটা বন্ডিং, এই প্লেয়ারগুলো এক বছর থেকে এর সঙ্গেই খেলতে আসছে, একটা ভালো ড্রেসিং রুম এনভায়রনমেন্ট থাকবে। Second, experienced three foreigners already ইন্ডিয়াতে ভালো করে পুরো সিজন খেলেছে ইন ডিফিকাল্ট সিচুয়েশন। I লিগে তুমি জানো কত ডিফিকাল্ট গ্রাউন্ড কন্ডিশন, ট্রাভেলিং কত হয়। Third, good mix of experienced big players, তারা অলসো অ্যাডিশন হচ্ছে। আর যে ইন্ডিয়ান কোর আছে আমার, 90% আমার ইন্ডিয়ান কোর সেরকমই থাকছে। সেটাতে আমার একটা কনফিডেন্স আছে কি এবছর আমরা একটা ডিসেন্ট পারফরমেন্স আইএসএল দিতে পারবো।
Thank you.
Thank you.
Thank you.